আপনি কি প্রিপেইড মিটারে রিচার্জ করতে গিয়ে এমন সমস্যার সম্মুখীন হয়েছেন? পাঁচশো টাকা রিচার্জ করার জন্য দোকানদারকে পাঁচশো দশ টাকা দিলেন, কিন্তু রিচার্জের পর মিটারে দেখলেন ব্যালেন্স অনেক কম পেয়েছেন। কিছু অসাধু দোকানদার পাঁচশো টাকার রিচার্জের পরিবর্তে চারশো আশি টাকা বা চারশো নব্বই টাকার রিচার্জ করে এবং দোকানদারকে একটা টোকেন নাম্বার লিখে দেন। এতে গ্রাহক কিছু বুঝতে পারেন না, কারণ তারা শুধু টোকেন নাম্বার নিয়ে চলে যান। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কিভাবে একটি কোড ডায়াল করে আপনি জানতে পারবেন দোকানদার আপনার মিটারে কত রিচার্জ দিয়েছে বা আপনার মিটারের সর্বশেষ রিচার্জ কত টাকা। তো চলুন শুরু করা যাক।
প্রথমে হেক্সিং মিটার। এই জন্য আপনি হেক্সিং মিটারে ডায়াল করবেন এইট ওয়ান সেভেন।
এরপর এন্টার বাটন প্রেস করবেন।
এরপর মিটারে কত টাকা রিচার্জ হয়েছে সেটা দেখাচ্ছে। এভাবে আপনি ইনহে মিটারের সর্বশেষ রিচার্জও দেখতে পারবেন। ইনহেম মিটারে থ্রি ওয়ান ডায়াল করে এন্টার বাটন প্রেস করে সর্বশেষ রিচার্জের পরিমাণ দেখতে পাবেন। একইভাবে আপনি ইস্টার্ন মিটারের সর্বশেষ রিচার্জও দেখতে পারবেন। ইস্টার্ন মিটারে জিরো ফাইভ জিরো ডায়াল করে এন্টার বাটন প্রেস করে সর্বশেষ রিচার্জের পরিমাণ দেখতে পাবেন। লিংয়াং মিটারে টু জিরো জিরো ডায়াল করে এন্টার বাটন প্রেস করে সর্বশেষ রিচার্জের পরিমাণ দেখতে পাবেন।
স্টার মিটারে এইট ওয়ান সেভেন ডায়াল করে
এন্টার বাটন প্রেস করে সর্বশেষ রিচার্জের পরিমাণ দেখতে পাবেন। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে মিটারে কোড ডায়াল করে সর্বশেষ রিচার্জের পরিমাণ দেখা যায়, কিন্তু দোকানদার কত টাকা রিচার্জ দিয়েছে সেটা দেখা যায় না।
এই জন্য তোমাকে ছোট্ট একটা কাজ করতে হবে। গুগলের বিপিডিবি টোকেন লিখে সার্চ দিবেন। প্রথম যে সাইট দুটি দেখাবে সেখান থেকে একটাতে ক্লিক করবেন। আমি দ্বিতীয়টাতে ক্লিক করছি।
এখানে মিটার নম্বর দিবেন।
এরপর ক্যাপচা পূরণ করে সাবমিট করবেন।
এখন মিটারের সকল তথ্য দেখাবে এবং সর্বশেষ তিনটে রিচার্জের তথ্য দেখাবে।
মিটারে কোড ডায়াল করে যেটা দেখায় সেটা এখানে দেখাবে।
এবং দোকানদার কত টাকা রিচার্জ দিয়েছে সেটা দেখাবে এখানে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।